চারিদিকে জীবনের কত উচ্ছ্বাস, কত ব্যস্ততা, সবাই অবিরত ছুটে চলেছে আলোর আশায়। আমরা আছি ঢাকার মিরপুরে। এই যে ভাইটিকে দেখছেন, উনার কাছে আছে একটি ম্যাজিক বক্স, যা আলো ছড়ায় সব সময়। এখন আমরা আছি মিরপুরের সাংবাদিক কলোনিতে মসজিদুল ফারুকে। আমাদের ম্যাজিক বক্সটি এই মসজিদেই যাবে। চলুন দেখি কি আছে এই ম্যাজিক বক্সে। আমরা এসিআই মোটরসের সেন্সি ব্র্যান্ডের একটি সুপার সাইলেন্ট জেনারেটর দেখতে পাচ্ছি। জেনারেটরটি মসজিদে কি কাজে লাগবে, চলুন দেখা যাক।
বিষয়টা হচ্ছে, দেশে যেহেতু ক্রমাগত বিদ্যুৎ সংকট এই গ্রীষ্মে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। রমজানে তারাবি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। মুসলমানরা সারাদিন রোজা রেখে নামাজ পড়তে আসেন। এই নামাজের সময় বিদ্যুৎ বিভ্রাট হলে শুনতে সমস্যা হয় এবং না শুনলে তারাবির আসলে মূল পারপাসটা এটা সার্ভ হয় না। তো সে কারণে আমরা মনে করলাম যে এই বিদ্যুৎ সংকটকে মোকাবেলা করার জন্যে একটা এই ধরনের জেনারেটর হলে তাদের জন্য সহায়ক হবে। এর বিবেচনায় আমরা যেগুলো নিয়েছি তার মধ্যে প্রধানত বলা হয়েছে যে এটি শব্দহীন থাকে। আমাদের এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে শব্দহীন থাকাটা নামাজের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়।
সেন্সি জেনারেটরের অটো অন অফ সুবিধা, লো নয়েজ লেভেল, সহজেই বহন করার সুবিধা আপনার ইবাদতের প্রতিটি মুহূর্তকে করে তুলবে আরও প্রশান্তির। SENCI Generator এই রমজানে ছড়াবে আলো।